কোরবানির গোশত বন্টনের মুস্তাহাব নিয়ম যেটা, এটা হইল তিন ভাগ করিয়া এক ভাগ সাইল মিসকিন অথবা যারা কুরবানি দিতে পারছেন না তারা বাটিয়া দিলাইতাম। রইল দুই ভাগ। এই দুই ভাগরে কিতা করতাম? আত্মীয় স্বজন আছেন না নি? অনেক মানুষ আছেন তান আপন চাচায় কুরবানি দেওয়ার তৌফিক নাই, দিতে পারত না, মামুয়ে কুরবানি দেওয়ার তৌফিক নাই, ফুফুর বাড়িত কুরবানি অন না তার তৌফিক নাই, আত্মীয় স্বজন আছেন, ও আত্মীয় স্বজনরে দেখি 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 দিতা। এবং তৌফিক তাকেও যদি হাদিয়া হিসাবে দিতা, হাদিয়া হিসাবে ফুলির বাড়ির গরুর তিনটা কোরবানি চলে, আপনি জব করছেন, আপনার কোরবানির গোশ কিছু আপনার ফুলিরে খাওয়াইতা, ফুলির বাড়ির গোশ কিছু পাঠাইতা, আপনার ফুফুর বাড়ির কোরবানি তারা দিলেও ফুফু তো আপন ফুফু থোড়া পাঠাই দৌকা। আত্মীয় স্বজন যারা আছেন তারারে, তারা কোরবানি দিলেও তারারে আপনি হাদিয়া হিসাবে দিতা কোরবানির গোশ।